তো গাইস, তোমরা যদি এখন গেমে এসে সিএস রিজন লিডার বোর্ড দেখো, তাহলে টপ ওয়ানে দেখতে পারবা প্যানেল সেলার, টপ টুতে দেখতে পারবা মোবাইল প্যানেল, টপ থ্রিতে দেখতে পারবা প্যানেল সেলার, টপ ফোরে দেখতে পারবা প্যানেল সেলার, টপ ফাইভে বায়োতে লেখা রাখছে সিএস পুশ হ্যাক প্যানেল লাগলে হোয়াটসঅ্যাপ ইমো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো। তো গাইস, তোমরা যদি গেমে আইসা সিএস রিজন লিডার বোর্ডটা দেখো, তাহলে দেখতে পারবা সব টপ 1 থেকে টপ 100-র ভিতরে প্যানেল দিয়ে ভরে গেছে, আর কিছু ফেয়ার আছে। তো এখানে টপ 1 থেকে টপ 10 প্রায় সবই প্যানেল ইউজার। তো এখানে তোমরা দেখতেই পারতাছো। তো আজকে আমরা এদেরকে কল দিব, প্যানেল ইউজারদেরকে কল দিয়ে এদের সবার বায়ুতে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এদেরকে কল দিয়ে আমরা প্যানেল কেনার চেষ্টা করব আর এদের সাথে কিছু মজা নিব। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
তো গাইস, তাদের কিন্তু অলরেডি আমি গেমের বাইরে থেকে নাম্বার আইনা মেসেজ করছি, তারপরে তারা হচ্ছে গিয়ে এখানে আমার লিস্ট দিয়ে দিছে কীরকম কি প্যানেলের। তো চলো দেখি তো সে কি বলে, তোমরা শোনো।
হ্যাঁ ভাই, প্যানেল হবে, প্যানেল তো টাকা দিয়ে কিনতে হবে। আর ওই যে লিস্ট দেওয়া আছে কতদিনের জন্য নিবেন ওইটা বলেন। ভাই ওইটা 550 টাকা দিয়েন, হ্যাঁ, যদি নিতে চান।
আচ্ছা ভাই, টাকা নিয়ে সমস্যা হবে না, আপনি প্যানেল কি শিওর পাওয়া যাবে? এর আগেও 2-3 জায়গায় প্যানেল নিতে গেছিলাম, কিন্তু তারা টাকা নিয়ে প্যানেল আর দেয় নাই।
হ্যাঁ ভাই, প্যানেল 100% শিওর পাবেন, কোনো টাকা স্ক্যাম বা কোনো কিছু হবে না। হ্যাঁ, 100% পাবেন, কোনো কিছু নাই, ঠিক আছে ভাই।
মানে প্যানেল কিরকম কাজ করবে এরকম কোনো ভিডিও ক্লিপ দেওয়া যাবে না?
ভাই 100% ভালো কাজ করবে, আর কোনো আইডি ব্যান ব্ল্যাকলিস্ট কিছু হবে না। হ্যাঁ
ভাই, আপনারা যে ভিডিওতে যে প্যানেলটা দেখান, আপনারা তো এই প্যানেলটা পরে দেন না, পরে তো একটা উল্টা পাল্টা জিনিস ধরাই দেন। ভিডিওতে তো দেখান পুরো চমলক্ষ প্যানেল, কিন্তু এটা তো আপনারা দেন না।
ভাই, এটা দেবো, এটা 100% এটা পাবা, কেন পাবা না
আরে ভাই, এর আগেও একবার এরকম দেখছিলাম বুঝছেন, ভিডিও তো দেখাইতেছে সুন্দর প্যানেল কাজ করতেছে, কিন্তু পরে উল্টা পাল্টা জিনিস ধরাই দেয়। আমি নিব যদি এরকম ধরেন অটো হেড লাগবো, গুলি করলেই যেন যায় মাথায় লাগে।
ভাই? এটাই পাবেন, সমস্যা নাই ভাই, 100% এটাই পাবেন, 100% কাজ করবে, সমস্যা নেই। যদি নিতে চান তাড়াতাড়ি বলেন ভাই। এটা আমার থেকে কিনতে হবে, কেনার পর আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দেবো, হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড ইনস্টল করে ওগুলো অন করে গেমে যাইলে আপনার প্যানেল লেগে গেছে, আর কোনো টাকা স্ক্যাম বা কোনো কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ ভাই, বিকাশ নগদ নাম্বার, এটা বিকাশ, টাকা পাঠাই স্ক্রিনশট দেন, এখন সবকিছু আপনাকে করে দিতেছি, সমস্যা নেই।
ভাই, আমি সারা জীবনের জন্যই বলছি, 1800 টাকা ওইটা এখন কয় টাকা দিব, কমাইয়া তো নিবেন?
ওইটা তোমার জন্য 1600 টাকা দাও, তুমি 1600 টাকা, তোমার যদি সার্ভিস ভালো দেয়, তুমি যদি কোনো কাস্টমার পাও আমাকে দিও, সমস্যা নেই, ওখান থেকে তোমার পার্সেন্টেজ দেবো না। ভাই শোনেন, স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ স্ক্রিনশট।
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
তো গাইস এখানে আরও অনেকের সাথেই আমি কল দিয়া, তারপর মেসেজ দিয়ে, ভয়েস দিয়ে অনেক রকম প্র্যাঙ্ক করছি। তারা তো ভাই আমার, আমি তো বেশি টাকা যেগুলো ওইগুলো নিতে চাইতেছি, তারা তো খুশিতে পুরা হিরো হয়ে গেছে। তারপরে তাদের সাথে একটু মজা নিয়ে আর তাদের হচ্ছে গিয়ে অ্যাকাউন্টগুলো ব্লক করে দিছি। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।